Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা দু হাজার পঁচিশকে লক্ষ্য করে, যা তোমাদের আপকামিং আঠেরোই মে হবে এরকমটাই ঘোষণা শোনা গেছে। তো আঠেরোই মে না হলেও তোমরা মে মাস এইটিকে টার্গেট করে কিন্তু প্রস্তুতি নিতে শুরু শুরু করে দাও। তো প্রত্যেকদিন কলকাতা পুলিশ কনস্টেবলকে লক্ষ্য করে ক্লাস আমি নিয়ে আসছি GK Practice সেটের মাধ্যমে। আজকে আমরা ছ নম্বর প্র্যাকটিস সেট দেখে নেব এবং প্রত্যেকদিন সকাল সাতটায় ক্লাসগুলো ফলো করবে। চল্লিশটি করে বাছাই করা প্রশ্ন উত্তর সাথে এক্সট্রা নোটস আমরা দেখছি পরীক্ষার মতো করে। এবং শুধুমাত্র যে কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য এই সমস্ত জিকে গুলো ইম্পর্টেন্ট সেই রকমটা নয়, আপকামিং রেলওয়ে পরীক্ষা, ডাব্লিউবিপিএসসির ক্লার্কশিপ পরীক্ষা এবং অন্যান্য যে সমস্ত পরীক্ষা রয়েছে সমস্ত পরীক্ষার জন্যই ইম্পর্টেন্ট। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এছাড়া টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, প্রত্যেকটা ক্লাসে আমি দুটো করে হোমওয়ার্ক রাখছি তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করার জন্য। তো অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে, তো উত্তর দুটো দেখে নেবো। প্রথম প্রশ্ন ছিল হোমওয়ার্কের, শান্তিবন কার সমাধিস্থল? তো প্রত্যেকেই সঠিক উত্তর করেছিলে, সঠিক উত্তর মিলিয়ে নাও, অপশান ডি জওহরলাল নেহেরুর সমাধিস্থলের নাম শান্তিবন। আচ্ছা, বীরভূম বি আর আম্বেদকরের সমাধিস্থলের নাম কি? সেটা হচ্ছে চৈত্যভূমি। রাজীব গান্ধীর যে সমাধিস্থল সেটি হচ্ছে বীরভূমি। মহাত্মা গান্ধীর রাজঘাট। ওকে, বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের বা বিখ্যাত ব্যক্তিবর্গের যে সমাধিস্থল সেগুলো পরীক্ষাতে এসে থাকে। দ্বিতীয় যে হোমওয়ার্কের প্রশ্ন ছিল, পেরিয়ার বন্যপ্রাণী সংরক্ষণ কোন রাজ্যে অবস্থিত? তো এটারও সঠিক উত্তর প্রত্যেকে করেছিলে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কেরালা। এবং কিসের জন্য বিখ্যাত এটি? হাতির জন্য বিখ্যাত। ওকে, তো এই ছিল গত ক্লাসের দুখানা হোমওয়ার্ক, হোমওয়ার্কের উত্তর দুটো দেখে নিলাম। এবার আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। দেখো, এক নম্বর প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়ে থাকে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করো নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকো, উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো বিশ্ব ক্যান্সার দিবস পালন করা থাকে অপশান বি চৌঠা ফেব্রুয়ারি। এবং দু হাজার পঁচিশ সালের বিশ্ব ক্যান্সার দিবসের থিম কি ছিল? United by unique. দু নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি আইসিসির সিইও পদ থেকে পদত্যাগ করেছেন নিচের কোন ব্যক্তি?
তো সঠিক উত্তর হবে option C, Geoff Allardice. Geoff Allardice আইসিওর আইসিসির সিইও পদ থেকে সম্প্রতি পদত্যাগ করেছেন। তিন নম্বর প্রশ্ন, বিসিসিআই নামান অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশতে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড কে পেয়েছেন? এটাকে ভিভিআই করবে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি এই বছরের জন্য। বিসিসিআই নামান অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশতে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড কে পেয়েছেন? সঠিক উত্তর অপশন সি, সচিন তেন্ডুলকার। চার নম্বর প্রশ্ন, Tata Steel Chess Masters two thousand twenty ফাইভে কে চ্যাম্পিয়ন হয়েছেন? এটা খুব ভিভিআই করবে, পরীক্ষায় আসতে পারে এই প্রশ্নটি। Tata Steel Chess Masters two thousand twenty ফাইভে কে চ্যাম্পিয়ন হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে option B, R Praggnanandhaa. R Praggnanandhaa D গুকেশকে হারিয়ে Tata Steel Chess Masters two thousand twenty five champion হয়েছেন। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং ডাব্লিউবিপি বিশেষ করে কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ যোদ্ধা ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে পরীক্ষার তোমরা সম্পূর্ণ প্রিলি এবং মেন্স দুটোরই প্রস্তুতি একসাথে পেয়ে যাবে একটা ব্যাচ কোর্সে। সম্পূর্ণ পরীক্ষার এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় জিকে, বাংলা, গণিত, ইংরেজি, রিজনিং এর সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নে কনসেপ্ট ক্লিয়ারের মাধ্যমে থিওরি ক্লাস, তার উপর বেস করে প্রশ্নোত্তর, মক টেস্ট এবং পিডিএফ। তোমরা এখান থেকে দুশো প্লাস ক্লাস পাবে। এছাড়া আশিটি প্র্যাকটিস সেট সহ সাড়ে তিন হাজার প্রশ্নোত্তর নিয়ে বিষয় ভিত্তিক তোমরা মক টেস্ট পাবে, বিগত বছর প্রশ্নোত্তর পাবে। এর সাথে রয়েছে সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ, যেখানে প্রিলি এবং মেন্সের প্রস্তুতি পাবে এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী, এবং রেলওয়ের পরীক্ষার জন্য Vande Bharat Express batch, N T P C railway group D R P F পরীক্ষার জন্য খুবই সুন্দর একটি ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, পুনর্ভাবা এবং আত্রাই হল নিম্নলিখিত কোন নদীর শাখা নদী? স্টার মার্ক করবে, পশ্চিমবঙ্গের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। পুনর্ভবা এবং আত্রাই হল নিম্নলিখিত কোন নদীর শাখা নদী? সঠিক উত্তর হবে অপশন বি, তিস্তা নদীর শাখা নদী। ছ নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত বছর?
সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশন ডি, পঁয়ষট্টি বছর বয়স সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের। সাত নম্বর প্রশ্ন দেখো, হিমালয়ের শৃঙ্গগুলির মধ্যে নিচের কোনটি নেপালে অবস্থিত নয়? দেখো নয় বলেছে, চারটে অপশন রয়েছে মাকালু, অন্নপূর্ণা, ধৌলাগিরি এবং কামেত। সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি কামেত। কামেত শৃঙ্গটি এটি নেপালে অবস্থিত নয়, বাদ বাকি মাকালু, অন্নপূর্ণা এবং ধৌলগিরি এগুলো সবই নেপালে অবস্থিত রয়েছে। আট নম্বর প্রশ্ন দেখো, দাঁতের বর্ধিত চিত্র দেখার জন্য দন্ত চিকিৎসক কি ব্যবহার করে থাকেন? অর্থাৎ ছোট ছোট দাঁতকে বড় করে দেখার জন্য দন্ত চিকিৎসক চিকিৎসক কোন বিশেষ দর্পণ ব্যবহার করে থাকেন? চারটে সঠিক মানে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর বেছে নাও। সঠিক উত্তর হবে অপশন এ অবতল দর্পণ, অর্থাৎ কনকেভ মিরর ইউজ করে থাকেন দন্ত চিকিৎসকরা। ন নম্বর প্রশ্ন দেখো, পাবলিক অ্যাকাউন্টস কমিটির সভাপতি কে হন? স্টার মার্ক করবে। পাবলিক অ্যাকাউন্টস কমিটির সভাপতি কে হন? সঠিক উত্তর হবে অপশন ডি, বিরোধী দলনেতা হয়ে থাকেন পাবলিক অ্যাকাউন্টস কমিটির সভাপতি। পাবলিক অ্যাকাউন্টস কমিটির কতজন মেম্বার থাকে? বাইশ জন সদস্য থাকে। এই বাইশের মধ্যে পনেরো জন হচ্ছে লোকসভা থেকে আর বাকি সাতজন রাজ্য সভা থেকে। দশ নম্বর প্রশ্ন, কোন সংবিধান সংশোধনের মাধ্যমে প্রস্তাব ও ন্যায়, ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক শব্দগুলি যুক্ত হয়? অ্যাকচুয়ালি এটা প্রস্তাবনাই হবে। নিচের কোন সংবিধান সংশোধনের মাধ্যমে প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দ, ধর্মনিরপেক্ষ মানে হচ্ছে সেকুলার এবং সমাজতান্ত্রিক মানে হচ্ছে সোশিয়ালিস্ট, এই দুটো শব্দ যুক্ত হয়? সঠিক উত্তর হবে দেখে নাও অপশন এ, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। কত সালে হয়েছিল এটা? উনিশশো ছিয়াত্তর সালে। এগারো নম্বর প্রশ্ন দেখো, কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি কেন্দ্র ও রাজ্যের মধ্যে রাজস্ব বন্টনের জন্য অর্থ কমিশন গঠন করে থাকেন? ভিভিআই করো প্রশ্নটিকে, পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে। অর্থ কমিশনের আর্টিকেল কত নম্বর আর্টিকেল?
নিচের কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি কেন্দ্র এবং রাজ্যের মধ্যে রাজস্ব বন্টনের জন্য অর্থ কমিশন গঠন করে থাকেন? সঠিক উত্তর হবে অপশন সি দুশো আশি নম্বর আর্টিকেল অনুসারে। বারো নম্বর প্রশ্ন দেখো, কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি শাসন বা প্রেসিডেন্টস রুল জারি করা হয়ে থাকে? নিচের কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি শাসন বা প্রেসিডেন্টস রুল জারি করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি তিনশো ছাপান্ন। এটাকে অন্য ভাষায় বলা হয়ে থাকে state emergency. State emergency state emergency মানে হচ্ছে রাজ্যের ওপর রাষ্ট্রপতি শাসন জারি করা। তিনশো বাহান্ন এটা হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সি, জাতীয় জরুরি অবস্থা, এবং তিনশো ষাট হচ্ছে ফাইন্যান্সিয়াল অর্থাৎ অর্থনৈতিক এমার্জেন্সি। ওকে, নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? National sports day, national sports day কবে পালিত হয়ে থাকে? তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি উনত্রিশে আগস্ট। উনত্রিশে আগস্ট কি? হকির জাদুকর ধ্যানচাঁদের জন্মদিন। তো সেই জন্মদিনটাকে পালন করার জন্য প্রতি বছর জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়ে থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কংসাবতী এবং কেলেঘাই নদী মিলিত হয়েছে এবং সেই মিলিত প্রবাহের নাম নিচের কোন নদী? কংসাবতী এবং কেলেঘাই নদীর মিলিত প্রবাহের নাম কি? সঠিক উত্তর হবে অপশন বি হলদি নদী। পনেরো নম্বর প্রশ্ন দেখো, কোন ব্যক্তিকে ভারতের উড়ন্ত শিখ বলা হয় থাকে? ফ্লাইং শিখ নিচের কোন ব্যক্তিকে বলা হয় থাকে? ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে, সঠিক উত্তর করে ফেলো। তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মিলখা সিংকে। ষোলো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে একশৃঙ্গ গন্ডার পাওয়া যায়? কোন কোন রাজ্যে একশৃঙ্গ গন্ডার পাওয়া যায়? সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে কমেন্ট করবে।
ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি পশ্চিমবঙ্গ এবং আসামে। পার্টিকুলারলি বলতে গেলে পশ্চিমবঙ্গে হচ্ছে জলদাপাড়া, আর আসামে বলতে গেলে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। এই দুটো স্থানে কি পাওয়া যায়? একশৃঙ্গ গন্ডার পাওয়া যায়। ষোলো নম্বর প্রশ্ন, মানবদেহের রক্ত সংবহন প্রক্রিয়া কে প্রথম আবিষ্কার করেন? প্রত্যেকটা প্রশ্নই একদম পরীক্ষার জন্য খুবই কমন, বাছাই করা প্রশ্ন। এই ধরনের প্রশ্নই পরীক্ষায় আসবে। তো প্রত্যেকদিন সকাল সাতটায় ফলো করতে থাকো, পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুত হয়ে যাবে। সঠিক উত্তর হবে অপশন বি উইলিয়াম হার্ভে সর্বপ্রথম মানবদের যে রক্ত সংবহন প্রক্রিয়া সেটি আবিষ্কার করেছিলেন। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, কোন সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের ভোটাধিকারের বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছে? আগে একুশ বছর বয়সে ভোটদান করা যেত, কিন্তু সেটা এখন বর্তমানে আঠেরো বছর হয়ে গেছে। তো কততম সংবিধান সংশোধনের মাধ্যমে এই বয়সটাকে কমিয়ে নিয়ে আসা হয়েছে, আঠেরো বছর বয়সেই ভোটদান করা যেতে পারে? সঠিক উত্তর হবে অপশন বি একষট্টিতম সংবিধান সংশোধন। কত সালে হয়েছিল? উনিশশো উননব্বই সালে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি মানে কোন সম্পর্কটি সঠিক নয়? দেখো চারটে সম্পর্ক দেওয়া রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ রাজ্য এবং কিছু গুরুত্বপূর্ণ হচ্ছে বিদ্যুৎ কেন্দ্রের নাম দেওয়া রয়েছে। তো কোন ম্যাচিংটা ঠিকঠাক হচ্ছে না? দেখো অপশন এতে রয়েছে রায়তভাটা রাজস্থান, কালপক্কম তামিলনাড়ু, কাকরাপাড়া ওড়িশা এবং কাইগা কর্ণাটক। এগুলো সবই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো কোন সম্পর্কটি ম্যাচ করছে না? সঠিক উত্তর হবে অপশন সি, কাকরাপাড়া উড়িষ্যাতে অবস্থিত নয়, এটাই ম্যাচ করছে না। ঠিক আছে, তো কাকরাপাড়া কোথায় অবস্থিত রয়েছে? কাকরাপাড়া গুজরাটে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, মণিকরণ ভূতাপ শক্তি ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, হিমাচল প্রদেশে মণিকরণ ভূতাপ শক্তি কেন্দ্র অবস্থিত রয়েছে। একুশ নম্বর প্রশ্ন দেখো, কৃষ্ণদেব রায় তার বিখ্যাত গ্রন্থ অমুক্ত মাল্যদ কোন ভাষায় রচনা করেন?
পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে যে অমুক্ত মাল্যদ কে রচনা করেছিলেন, সঠিক উত্তর হবে কৃষ্ণদেব রায়। বা ঘুরিয়ে আসতে পারে কৃষ্ণদেব রায় কোন গ্রন্থ রচনা করেছিলেন, তখন সঠিক উত্তর হবে অমুক্ত মাল্যদ। তো কোন ভাষায় রচনা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ তেলেগু ভাষায়। বাইশ নম্বর প্রশ্ন দেখো, হিন্দু মজদুর সংঘের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option D G L Nanda. তেইশ সরি আচ্ছা নাম্বারিংটা সমস্যা হয়েছে, যাই হোক এক্সট্রা প্রশ্ন তোমরাই পাবে। যাই হোক দেখো আবার একুশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন স্বাধীনতা সংগ্রামী তেষট্টি দিন অনশনের পর প্রয়াত হন? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন ইতিহাসের মধ্য থেকে। নিচের কোন স্বাধীনতা সংগ্রামী তেষট্টি দিন অনশনের পর প্রয়াত হন? জেলখানাতে থাকাকালীন তিনি এই অনশনটা করেছিলেন। সঠিক উত্তর হবে অপশন সি যতীন্দ্রনাথ দাস। বাইশ নম্বর প্রশ্ন, হিমালয় সমান্তরাল শৃঙ্গগুলির মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন কোনটা? দেখো চারটে শৃঙ্গের বা পর্বত রেঞ্জের নাম দেওয়া রয়েছে, শিবালিক, হিমাদ্রি, হিমাচল এবং ধুলাধর বা ধৌলাধর। তো কোনটা সব থেকে সর্বাপেক্ষা প্রাচীন? সঠিক উত্তর হবে অপশন বি হিমাদ্রি। তেইশ নম্বর প্রশ্ন দেখো, পৃথ্বীরাজ চৌহানের সভাকবি কে ছিলেন? তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশন সি চাঁদ বরদই ছিলেন পৃথ্বীরাজ চৌহান, এবং তিনি কি লিখে কি লিখেছিলেন? পৃথ্বীরাজ রাসো। পৃথ্বীরাজ রাসো লিখেছিলেন। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, কোন মুঘল রাজপুত্র ভগবত গীতা পার্সিতে অনুবাদ করেন? চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? কোন মুঘল রাজপুত্র ভগবত গীতা পার্সিতে অনুবাদ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ দারা শিকহ। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, দাভোল তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি মহারাষ্ট্রে। নেক্সট দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, ওএনজিসি কোন সালে স্থাপিত হয়?
নিচের কোন সালে ওএনজিসি স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D nineteen fifty six, উনিশশো ছাপান্ন সালে। নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, মারাঠা পত্রিকার সম্পাদক কে ছিলেন? একটি ঐতিহাসিক পত্রিকা, তার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি বাল গঙ্গাধর তিলক। আঠাশ নম্বর প্রশ্ন, কোন সালে বার্মা থেকে দেশের উদ্দেশ্যে সুভাষচন্দ্র বসু বলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব? এই বিখ্যাত স্লোগানটা নিচের কোন বছর সুভাষচন্দ্র বসু বার্মা থেকে ভারতবাসীর উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব? সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো চুয়াল্লিশ সালে। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, সেন্টার ফর ফরেস্ট প্রোডাক্টিভিটি নিম্নের কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে? সঠিক উত্তর হবে অপশন এ রাঁচি শহরে অবস্থিত রয়েছে। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, শিকাগো ধর্মীয় সম্মেলন সংগঠিত হয় কোন সালে? স্বামী বিবেকানন্দের বিখ্যাত শিকাগো ধর্মীয় সম্মেলন, যেখানে হিন্দু ধর্মকে গোটা বিশ্বের সামনে তুলে ধরেছিলেন, তো নিচের কোন বছর এই বিখ্যাত শিকাগো ধর্মীয় সম্মেলন সংগঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি আঠারোশো তিরানব্বই সালে। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নের কাকে Chittaranjan Das the prophet of nationalism আখ্যা দেন? নিচের কোন ব্যক্তিকে Chittaranjan Das the prophet of nationalism আখ্যা দেন? সঠিক উত্তর হবে অপশন বি অরবিন্দ ঘোষকে। বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কত সালের পর থেকে ভারতের আয়কর স্থায়ীভাবে নেওয়া চালু হয়?
সঠিক উত্তর হবে অপশন বি আঠারোশো ষাট। আঠারোশো ষাটের আগে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ হয়েছিল, সেখানে ইংরেজদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়। তো সেই ক্ষয়ক্ষতি ভরাট করার জন্য ভারতে আয়কর স্থায়ীভাবে চালু করা হয়। তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, তুঙ্গভদ্রা প্রকল্পটি কোন দুটি রাজ্যের যৌথ প্রচেষ্টায় নির্মিত হয়েছে? সঠিক উত্তর অপশন ডি অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক, এই দুটি রাজ্যের যৌথ প্রচেষ্টায়। থার্টি ফোর দেখো, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস কোথায় অবস্থিত রয়েছে? ইজি প্রশ্ন একদম। সঠিক উত্তর অপশন বি হেগ শহরে। থার্টি ফাইভ, নিম্নলিখিত কোন বলটি সংরক্ষী বল নয়? সঠিক উত্তর অপশন বি ঘর্ষণজনিত বল কোন রকম সংরক্ষী বল নয়। থার্টি সিক্স দেখো, শিক্ষার বিষয়টি কোন তালিকার অন্তর্ভুক্ত? তিনটে তালিকা রয়েছে আমাদের, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। তো কোন তালিকায় শিক্ষার বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে? স্টার মার্ক করবে। যদিও পশ্চিমবঙ্গের শিক্ষা কোথায় যে চলে গেছে সেটা সকলেই তোমরা বুঝতে পারছো। শিক্ষার হাল একদমই অবস্থা খারাপ পশ্চিমবঙ্গে বিশেষ করে। সঠিক উত্তর হবে অপশন সি যুগ্ম তালিকা। থার্টি সেভেন, বৈকাল হ্রদ কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি রাশিয়াতে অবস্থিত রয়েছে বৈকাল হ্রদ, এবং এটা হচ্ছে পৃথিবীর গভীরতম হ্রদ। নেক্সট দেখো আটত্রিশ নম্বর প্রশ্ন, ত্রিস্তর পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মধ্যবর্তী স্তর নিচের কোনটি? আমরা জানি তিনটে স্তর রয়েছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, তো মধ্যবর্তী স্তর নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি পঞ্চায়েত সমিতি। পঞ্চায়েত সমিতি হচ্ছে সেকেন্ড স্তর, গ্রাম পঞ্চায়েত হচ্ছে ফার্স্ট স্তর, আর জেলা পরিষদ হচ্ছে থার্ড বা একদম উপরে। চল্লিশ নম্বর প্রশ্ন, ধনধান্যে পুষ্পে ভরা কার রচনা?
ইজি প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশন সি দ্বিজেন্দ্রলাল রায়ের রচনা। এবং আজকের ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও। প্রথম হোমওয়ার্কের প্রশ্ন দেখো, এক নম্বর প্রশ্ন, a century is not enough এই বইটির রচয়িতাকে? এটা তোমাদের হোমওয়ার্ক রইল, মেন কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে। এবং দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন দেখো, জাল্লিকাট্টু খেলাটি জনপ্রিয় নিচের কোন রাজ্যে? এটাও তোমাদের হোমওয়ার্ক রইল, প্রত্যেকে মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং কত স্কোর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, প্রশ্নগুলো কেমন লাগছে সেগুলো কমেন্ট করে জানাবে। শেষ করার আগে আরো একবার, আমাদের চারখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ যোদ্ধা ব্যাচ, প্র্যাকটিস ব্যাচ, এছাড়া সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ এবং রেলওয়ে পরীক্ষার জন্য বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ। যার যেটি প্রয়োজন রয়েছে সে অনুযায়ী যুক্ত হয়ে যাও আমাদের সাথে যোগাযোগ করে nine six four seven double five three six one two নাম্বারে। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত পেয়ে যাবে। এবং সিআরপি একাডেমিতে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনে প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.